আমরা এমন এক অস্থির পৃথিবীতে বাস করছি যেখানে মুদ্রাস্ফীতি, বেকারত্ব আর অর্থনৈতিক বৈষম্য কোটি কোটি মানুষের জীবনকে কঠিন করে তুলেছে। কিন্তু মুমিনদের জন্য এক সুসংবাদ আছে। ইমাম মাহদী আলাইহিসসালাম এবং হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের শাসনামলে পৃথিবী দেখবে এক অভাবনীয় অর্থনৈতিক সমৃদ্ধি, যা মানব ইতিহাসে আর কখনো ঘটেনি। কিভাবে এই দুই মহান নেতা দারিদ্র্যকে পৃথিবী থেকে চিরতরে দূর করবেন? সম্পদ কি আকাশ থেকে পড়বে, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক ঐশী পরিকল্পনা? যদি এই বিষয়ে সঠিক ইসলামিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো বর্তমান অর্থনৈতিক ফিতনাকে মোকাবেলা করতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদী ও ঈসা আলাইহিসসালামের যুগে অর্থনীতির সমৃদ্ধি কেমন হবে এবং কিভাবে সে সোনালী যুগে দারিদ্রতা দূর হবে সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস। এটি কিয়ামতের এক বড় আলামত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। তার আগমনের পূর্বে পৃথিবী নানা ফিতনা, যুদ্ধ এবং অর্থনৈতিক বিশৃঙ্খলায় ভরে যাবে। তার আগমনের পর তার শাসনামলের সম্পদ শুধু বৃদ্ধি পাবে না, বরং তার ন্যায় ও ইনসাফের ভিত্তিতে বণ্টিত হবে। এই সময় পৃথিবীর অর্থনীতি তার প্রকৃত ভারসাম্য ফিরে পাবে এবং মানবজাতি দারিদ্রতা মুক্ত হবে। এই অর্থনৈতিক প্রাচুর্য কোনো কাকতালীয় ঘটনা হবে না, বরং তা হবে আল্লাহর পক্ষ থেকে তার মনোনীত বান্দা এবং ধৈর্যশীল মুমিনদের জন্য এক বিশাল নেয়ামত ও পুরস্কার। ১. আগমনের প্রেক্ষাপট, চূড়ান্ত অর্থনৈতিক ফিতনা। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে পৃথিবীর অর্থনৈতিক অবস্থা চরম বিশৃঙ্খলা ও জুলুমপূর্ণ থাকবে। এই সময়কে হাদিসে দাজ্জালের আগমনের পূর্বে একটি বৃহত্তর ফিতনা হিসেবে চিহ্নিত করা হয়েছে। হালাল হারামের পরোয়া না করা। হাদিসে আখিরি জামানার একটি প্রধান অর্থনৈতিক আলামত হিসেবে সুদের ব্যাপক প্রচলন এবং হালাল হারামের পরোয়া না করার প্রবণতাকে উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের ওপর এমন এক সময় আসবে যখন সে কোনো পরোয়া করবে না যে সে যা উপার্জন করছে তা কি হালাল নাকি হারাম পথ থেকে আসছে। Sahih বুখারী। এই অনৈতিকতা অর্থনীতির স্বাভাবিক বরকতকে কেড়ে নেবে। বর্তমান বিশ্বে যেখানে সুদভিত্তিক অর্থনীতি এবং প্রতারণামূলক ব্যবসা বাণিজ্য ব্যাপক আকার ধারণ করেছে, তা এই ফিতনারই অংশ। সম্পদের প্রাচুর্য বনাম দারিদ্র্য। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে একদিকে যেমন ধনীদের সম্পদ পাহাড় সমান হবে, অন্যদিকে সাধারণ মানুষ দারিদ্র্য ও অভাবের শিকার হবে। সম্পদ একটি ক্ষুদ্র গোষ্ঠীর হাতে কুক্ষিগত হয়ে থাকবে। এই চরম বৈষম্যই সমাজে অস্থিরতা ও বিদ্রোহের জন্ম দেবে। ২. মাহাদির যুগে অর্থনীতির মূলনীতি, ঐশ্বরিক বরকত ও ইনসাফ। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামল হবে অর্থনীতির এক নতুন যুগের সূচনা, যা ঐশ্বরিক বরকত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ভিত্তিক নীতির ওপর প্রতিষ্ঠিত হবে।
সম্পদের অফুরন্ত প্রাচুর্য, আল মালে আল কাসির। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামলের সবচেয়ে বড় অর্থনৈতিক আলামত হল সম্পদের অবিশ্বাস্য প্রাচুর্য। সম্পদ এতটাই বেড়ে যাবে যে তা মানুষের চাহিদা ছাড়িয়ে যাবে। হাদিসের বর্ণনা। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদী আমার উম্মতের মাঝে আবির্ভূত হবে। সে এমন সম্পদ বিতরণ করবে যার কোনো গণনা থাকবে না। Sahih মুসলিম হাদিস 2913। বৃষ্টি ও ফসলের বরকত। এই প্রাচুর্য আসবে আল্লাহর সরাসরি নির্দেশে। হাদিসে এসেছে, ইমাম মাহদী আলাইহিসসালামের ন্যায় ও ইনসাফের কারণে আকাশ প্রচুর বৃষ্টি বর্ষণ করবে এবং জমিন তার সকল ফসল উন্মুক্ত করে দেবে। এই প্রাকৃতিক বরকত অর্থনীতিতে এক নতুন প্রাণ দেবে। দারিদ্র্যের বিলুপ্তি ও যাকাত গ্রহণকারীর অভাব। মাহদী আলাইহিসসালামের শাসন আমলে দারিদ্র্য এমনভাবে দূর হয়ে যাবে যে যা মানবজাতির ইতিহাসে বিরল। মানুষ যাকাত দেওয়ার জন্য লোক খুঁজে পাবে না। হাদিসের বর্ণনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না তোমাদের মধ্যে সম্পদ প্রাচুর্য লাভ করবে। এমনকি কেউ যদি তার যাকাত নিয়ে বের হয় তবুও সে তা গ্রহণকারীকে খুঁজে পাবে না। Sahih বুখারী হাদিস 7119। উদারতা। ইমাম মাহদী আলাইহিসসালামের সম্পদ বিতরণ করবে উদারভাবে, কোনো প্রকার কৃপণতা ছাড়াই। তার এই দানশীলতা মানুষের মনেও উদারতা তৈরি করবে। স্বর্ণ ও রৌপ্যের প্রত্যাবর্তন। দাজ্জালের আবির্ভাবের পূর্বে কাগজের মুদ্রা তার মূল্য হারাতে পারে। ইমাম মাহদী আলাইহিসসালামের যুগে সম্ভবত স্বর্ণ ও রৌপ্যের দিনার ও দিরহামের মতো প্রকৃত মূল্যর মুদ্রার প্রচলন ফিরে আসবে, যা অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। এই স্থিতিশীলতা ক্রিপ্টোকারেন্সির মতো ভার্চুয়াল অস্থিরতা থেকে সম্পূর্ণ মুক্ত হবে। ৩. ঈসা আলাইহিসসালামের যুগ চূড়ান্ত অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য। ইমাম মাহদী আলাইহিসসালামের পর হযরত ঈসা আলাইহিসসালাম যখন দাজ্জালকে পরাজিত করে নেতৃত্ব গ্রহণ করবেন, তখন অর্থনৈতিক সমৃদ্ধি তার চূড়ান্ত শিখরে পৌঁছাবে। দারিদ্র্যের সম্পূর্ণ অবসান। হযরত ঈসা আলাইহিসসালামের শাসনামলে পৃথিবী থেকে দারিদ্র্য সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যাবে। সম্পদের প্রাচুর্য এতটাই হবে যে মানুষ অভাব কি তা ভুলে যাবে। তিনি জনগণের মধ্যে সমতার ভিত্তিতে সম্পদ বন্টন করবেন। ধর্মীয় বিধানের প্রভাব। হযরত ঈসা আলাইহিসসালাম জিজিয়া কর বাতিল করবেন, যা প্রমাণ করে যে অর্থনৈতিক বিধানগুলো সকলের জন্য সহজ ও ন্যায়ভিত্তিক হবে। তার নেতৃত্বে ইসলামী অর্থনৈতিক নীতিগুলো এমনভাবে কার্যকর করা হবে যে তা সকল মানুষের জন্য কল্যাণ বয়ে আনবে। পরিবেশগত বরকত। হযরত ঈসা আলাইহিসসালামের শাসনামলে পরিবেশ সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠবে। পৃথিবী তার পূর্ণাঙ্গ উৎপাদন ক্ষমতা ফিরে পাবে। এই পরিবেশগত সুস্থতা অর্থনৈতিক স্থিতিশীলতা এবং প্রাচুর্যের জন্য অত্যন্ত জরুরি।
৪. মুমিনের করণীয়, ফিতনার যুগে প্রস্তুতি। এই অর্থনৈতিক সমৃদ্ধির ভবিষ্যৎবাণী আমাদের মনে আশা জাগায়, কিন্তু পাশাপাশি আখেরি জামানার অর্থনৈতিক ফিতনা থেকেও সতর্ক থাকা উচিত। হালাল উপার্জন ও হারাম বর্জন। আমাদের উচিত হালাল উপার্জনের প্রতি মনোযোগী হওয়া এবং সুদ, রিবা, ঘুষ, প্রতারণা এবং সকল প্রকার হারাম উপার্জন থেকে নিজেদেরকে রক্ষা করা। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং সাদকাকে বাড়িয়ে দেন। সূরা বাকারা আয়াত ২৭৬। সাদকা ও জাকাত। অর্থনৈতিক ফিতনা থেকে বাঁচার জন্য নিয়মিত সাদকা ও জাকাত আদায় করা উচিত। জাকাত হল আল্লাহর হক, যা সম্পদকে পবিত্র করে এবং আল্লাহর বরকত নিয়ে আসে। আল্লাহর উপর তাওয়াক্কুল। যে কোনো অর্থনৈতিক সংকটে হতাশ না হয়ে আল্লাহর উপর পূর্ণ ভরসা অর্থাৎ তাওয়াক্কুল রাখা উচিত। আল্লাহই একমাত্র রিজিকদাতা। মাহদী ও ঈসা আলাইহিসসালামের যুগে অর্থনীতির সমৃদ্ধি এক সুনিশ্চিত সত্য। এটি আল্লাহর ওয়াদা যে পৃথিবীতে জুলুমের অবসান হবে এবং ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠিত হবে। এই অর্থনৈতিক প্রাচুর্য কেবল মুমিনদের জন্য এক নিয়ামত নয়, বরং এটি আল্লাহর ক্ষমতা ও মহিমার এক চরম দৃষ্টান্ত। আল্লাহ তাআলা আমাদের সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com।